বলো বলো সবাই কেমন আছো? তো hey dears, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবার সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিওটা শুরু করছি। পেছন দিকে দেখো পুরো কুয়াশা, ভেবো না যে এটা একদম ভোরবেলা, কিন্তু এখন বাজে তোমার 9টা থেকে 9:30। তো এই মুহূর্তে আমার টাইমটা মনে নেই। আর আমি চলে আসলাম অফিস। আমার কিছু প্রবলেমের জন্যই আমি এখন খুব কম আসি। তো আজকে যেহেতু এক্সাম আছে একটা, তো সেহেতু আসতে হবে, তার জন্য আমি চলে আসলাম। আর এসে দেখি না কেউ নেই এখনও পর্যন্ত। তো কিছু কাজ ছিল আমার, সেগুলো আমি সেরে নিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল রুম। এখানে ওয়্যার হাউসের ভেতরে যা যা লাগে সব কিছু আছে, যেমন safety jacket, safety helmet, safety belt, scanner, তারপরে আরও বিভিন্ন বিভিন্ন কিছু যা কিছু আছে সব কিছু রয়েছে এখানে। আর চলো তোমাদের দেখাই যে কারা কারা এক্সাম দিতে এসেছে। তো আমাদের এই রুমে এক্সাম হচ্ছে। আর এই দেখো, বেশ সবাই ফোন ঘাঁটছিল, আমি আসতেই সবাই চুপ করে গেল। তো যাই হোক, ওরা ভেবেছিল যে আমি ফটো করছি, কেউ কেউ তো আবার পোজও দিচ্ছিল, কিন্তু বুঝতে পারেনি আমি ভিডিও করছি। তো যখন বুঝতে পারলো তখন যে যার নিজের মতো করে কাজ করতে শুরু করলো।
মজা করো না একদম, ঠিক আছে? এই হাই করো সবাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইদিকে যাই।
হাই, ম্যাডামকে সবাই ফলো করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ম্যাডাম যাতে আগে আরো বড় বাড়তে পারে।
ভালো করে
সাবস্ক্রাইব করো সবাই, যাতে ম্যাডাম আরো ভালো কিছু করতে পারে, ভালো। আর ওই যে সাইডের ঘন্টিটাও মেরে টান করে বেলকান না কি বলে ওইটা, মানে আমিও জানি না।
তো এগুলো হচ্ছে সব আমার স্টুডেন্ট। তো ওদের আজকে এক্সাম ছিল, তার জন্য এসেছিলো। আর ওরা খুব মজার, খুব এনজয় করতে ভালোবাসে, তার জন্য এখন লাঞ্চ টাইম ছিল, তো সেই কারণে খেতে যাওয়ার সময় এই ভিডিওগুলো হচ্ছিলো আর কি। তো এগুলো হচ্ছে মেয়েগুলো। তো এখানে সবাই লাঞ্চে চলে আসলো, কারণ এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর ও দেখো সেখান থেকে এসে এখানে দাঁড়িয়ে আছে সিকিউরিটির মতো। তো যাই হোক, এখানে ওকে আমি বলছিলাম যে তুমি কি সিকিউরিটি হয়েছো? খুব মজার ছেলে একটা, মানে হাসাতে মজা করতে এইভাবেই থাকতে ভালোবাসে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই চলে এদের নাটক, সিঁড়ি দিয়ে নামবে তো এরকমভাবে নাটক করে করে নামবে। মানে এত বড় হয়েছে এখনও ঠিক সেই বাচ্চাদের মতো হারকাতগুলো রয়েই গেছে। তো আমি তো সেই সকালবেলায় খেয়ে এসেছিলাম, তারপরে আর কিচ্ছু খাওয়া হয়নি। তো সেই কারণে এতটা পরিমাণে খিদে পেয়ে গেছে যে কি করব। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মেনু ছিল বাঁধাকপির তরকারি আর ডিম। তো খাওয়া দাওয়া করে আমাদের যেতে হবে যে সেকেন্ড হাফে এক্সামটা আছে, ওই এক্সামটা শেষ করার জন্য। আগের দিনগুলো অনেকটাই সুন্দর ছিল, সেই দিনগুলো সত্যি সত্যি অনেকটা পরিমাণে মিস করি, যেখানে রান্না খাওয়া দাওয়া হতো, সত্যি অনেক ভালো লাগতো। কিন্তু এখন তো সেই জিনিসটা হয় না, আর এখন পুরোটাই একদম চেঞ্জ হয়ে গেছে। তো যেটুকু চেঞ্জ হয়েছে সেটুকুর মধ্যে থেকে আমাদেরকে চলতে হবে। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমরা আবার রিটার্ন চলে যাচ্ছি আমাদের সেন্টারে।
এই গাইস, আমরা ভিডিও বানাতে এসেছিলাম মাঠে না, আমাদের সামনে ইনস্টিটিউট, এই যে ওইটা, আর এর পিছনে লাগানো আছে এই যে সর্ষে বাগান, আর এইদিকে আলু গাছ। তার জন্য আসছিলাম আমরা ভিডিও বানাতে। এই যে, তো চলো এবার আমাদেরকে যেতে হবে আর কি। এই যে আমাদের মিষ্টু রানী এবার ভাঁড়ে পয়সা ঢোকাবে। চলায় মিষ্টু রানীর নাকি এটা ভাঁড়, ছোট্ট ভাঁড়। দাঁড়া, একটা একটা করে ঢোকা। পটাশ, আবার ঢোকা, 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 ঢোকা। কি হয়েছে? ঢুকে গেছে? ওরে বাবা রে। লা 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 লা। তোর ভাঁড়ে কত পয়সা আছে?
চারটা।
চারটা?
ভাঙো।
না, এখন ভাঙিস না, পরে ভাঙবো। নে, ওটা ঢুকি দে। অনেক পয়সা ঢুকিয়ে দিল আমার সোনাটা। দেখ দেখ, ঢুকায়নি। <laughs> কি হবে? ঝ, ভাঁড়ে বন্দি হয়ে গেল সব। কি হবে?
ভর্তি করে দেবে, একবারে ভর্তি করে।
তো মিষ্টু রানী খুব মজা পাইছে যে এই ভাঁড়ে পয়সা ঢোকানোর জন্য। তো দেখো, ও নিজেই তুলছে ভাঁড়টা। তো যাই হোক, এটা ওরই ভাঁড়, ও একটু একটু করে জমায়। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।